ন্যাটোতে সবথেকে প্রভাবশালী হয়ে উঠেছে তুরস্ক, এমনটাই মনে করে ন্যাটোর প্রধান প্রতিপক্ষ রাশিয়া। তুরস্ক একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক শক্তি এবং প্রেসিডেন্ট এরদোগানের আমলে দেশটি ন্যাটোর মধ্যে সবথেকে প্রভাবশালী হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। বেলারুশের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। দিমিত্রি পেসকভ হচ্ছেন প্রেসিডেন্ট পুতিনের অফিস এবং বাসভবন ক্রেমলিনের মুখপাত্র। অর্থাৎ রাশিয়ার রাজনীতিতে তিনি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। রাশিয়ার গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণ তার মুখ থেকেই শোনা যায়। সম্প্রতি তিনি জানিয়েছিলেন রাশিয়া কবে এবং কোন কোন ক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। সোভিয়েত আমলে দিমিত্রি পেসকভ তুরস্কে সোভিয়েত দূতাবাসে কর্মরত ছিলেন। দিমিত্রি পেসকভ বলেন, তুরস্ক বরাবরই যথেষ্ট বৃহৎ আঞ্চলিক শক্তি। বহু বছর ধরে দেশটি ন্যাটোর সদস্য। তবে প্রেসিডেন্ট এরদোগান ক্ষমতায় আসার পর থেকে ন্যাটোর সার্বভৌম দেশগুলোর মধ্যে তুরস্ক সবথেকে প্রভাবশালী হয়ে উঠেছে। এটি এমন একটি রাষ্ট্র যার নিজের স্বার্থ রক্ষার সামর্থ্য রয়েছে। ন্যাটো সদস্যদের মধ্যে তুরস্কই একমাত্র দেশ যারা রাশিয়ার কাছে অস্ত্র কিনেছে। এর জন্য আমেরিকার তীব্র চাপ এবং অবরোধের মুখে পড়তে হয়েছে তুরস্ককে। তবুও তুরস্ক দমে যায়নি, আমেরিকার চাপে নতি স্বীকার করেনি, বরং রাশিয়ার সাথে সামরিক সম্পর্ক আরও জোরদার করেছে। এমনকি রাশিয়ার সাথে যৌথভাবে অস্ত্র নির্মাণের কাজও করেছে। সবথেকে বড় বিষয় ছিল, তুরস্কে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে কাজ করছে রাশিয়া। রাশিয়াকে চাপে রাখতে তুরস্কে নিজেদের পারমাণবিক বোমা মোতায়েন রেখেছে আমেরিকা। অথচ এরদোগানের সময় রাশিয়াই উল্টো তুরস্কে পারমাণবিক কার্যক্রম চালাচ্ছে। রাশিয়ার সাথে তুরস্কের ভাগ্য অনেকাংশেই যুক্ত। রাশিয়ার সাথে তুরস্কের সবথেকে বেশি বাণিজ্য হয়। আবার রাশিয়ার সাথে তুরস্কের সম্পর্ক ভালো হলে তুরস্ক প্রায় সম্পূর্ণ নিরাপদ বোধ করবে। রাশিয়াকে তুরস্কের যতটা দরকার, তুরস্ককেও রাশিয়ার ততটাই দরকার। তুরস্কের সঙ্গে সম্পর্ককে রাশিয়া অনেক গুরুত্ব দেয় জানিয়েছেন পেসকভ। পেসকভ বলেন, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞায় অংশ নিতে তুরস্ক আগ্রহী নয় বলে তুরস্কের কর্মকর্তারা ন্যাটো এবং আমেরিকাকে জানায়।
রাশিয়া এবং তুরস্ক যে আলোচনা অব্যাহত রেখেছে তার অর্থনৈতিক গুরুত্ব অনেক। রাশিয়া এটাকে অনেক গুরুত্ব দেয়। তিনি আরও বলেন, দুই দেশের সম্পর্কে মতান্তর হয়, কখনো কখনো দুই পক্ষ পরস্পরকে পুরোপুরি বুঝতে পারে না, কিন্তু পারস্পরিক স্বার্থ সবসময় অগ্রাধিকার পায়। এ কারণেই দুই দেশ বড় বড় অর্থনৈতিক প্রকল্প বাস্তবায়ন করছে। রাশিয়ার সরকারের প্রধান এই মুখপাত্র বলেন, তুরস্কের সঙ্গে রাশিয়ার বোঝাপড়া ভালো। রাশিয়া অত্যন্ত আনন্দিত যে এরদোগান স্রোতে গা না ভাসিয়ে নিজেদের দেশের স্বার্থ রক্ষায় শক্ত অবস্থান নিয়েছে। সবাই জানে যে পুরো ইউরোপ এখন স্রোতে গা ভাসিয়েছে। তারা অর্থ ব্যয় করে আমেরিকায় পয়সা বানায়। রাশিয়ার উপরে অভিমান করে ইউরোপ নিজেদের পায়ে কুড়াল মারছে। দিমিত্রি পেসকভ মূলত ভ্লাদিমির পুতিনের কণ্ঠ হিসেবে কাজ করেন। পেসকোভের কোনো কথা পুতিনের কথা বলেই ধরে নেওয়া হয়। প্রিয় দর্শক, তুরস্ক সম্পর্কে রাশিয়ার এই ধারণা কতটা গুরুত্ব বহন করে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।